আমাদের আরেকজন যাও না, হাতে হাতে করে সবাইকে দাও, হাতে হাতে সবাইকে দিয়ে দাও, সুন্দরভাবে দিয়ে দাও সবাইকে।
যাও, হাতে হাতে করে যাও, একজন ধরে আছে, একজন দাও দিতে থাকো।
আমরা সবাই মানসিকভাবে ভেঙে পড়েছি, কেন কালকে দিদার হয়ে যাবে মদিনা থেকে, সবাই চলে যাব এখান থেকে।
আল্লাহ।
পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবাই এখান থেকে বিদায় নেব। তাই আমাদের সাথীরা খেজুর হাদিয়া করছে, খেজুর হাদিয়া করছে সবাই। দিয়ে দাও, দিয়ে দাও, যে যেতে পারে দিয়ে দাও, মুঠো মুঠো করে দিয়ে দাও, খুশি হবে, সব নেবে, দেখো না সবাই নেবে, এসে যাবে, দিয়ে দাও। মদিনায় খুশনসিব হয় ওই মানুষ যে হাদিয়া করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যদি বাঁচায় আবার দেখা হবে মদিনা, কেন বলা যায় না হায়াত মৌতের ব্যাপার, কার নসিব আবার মদিনা হবে। তাই দোয়া করলাম যেন দিদারে মুস্তফা আবার করায়, আল্লাহ পাক নসিব যেন দিদারে মুস্তফা সবাইকে করায়। এ দেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজের নিচে আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো ভিজে গেছে, এসব সাথীরা দাঁড়িয়ে আছে। আমার এই সাথীটা একটা মানে একটা বার্তা এখান থেকে এত সুন্দর ভাবতে পারা যায় না, এনার মুখটা দেখা যাচ্ছে। হ্যাঁ, সবাই তো দেখে বাড়িতে বাড়ি থেকে। আমার হুজুর আমার কেন মন খারাপ, কেন ছেড়ে যাওয়া, আসবে আবার ইনশাল্লাহ। মন খারাপ প্রচুর ভেঙে পড়েছে, সব আসবে, আবার আসবে, আল্লাহ আবার নিয়ে আসবে। আল্লাহ মন চেনে, মন চেনে, আবার নিয়ে আসবে। আমার এই সাথীটা খুব দুঃখী, এনার মক্কায় পা রাখার সাথে সাথে স্ত্রীকে হারিয়েছে, সঙ্গী সাথীকে হারিয়েছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ তেনাকে মাফ করে দুক, জান্নাত নসিব করুক। আর আমাদের চাচাজি খুবই কষ্ট করে হেঁটে আসতে হয়, খুব কষ্ট পায়, কিন্তু মোস্তফার খুশিতে কষ্ট হলেও দুবার চারবার বসতে বসতে দিদারে মোস্তফা করতে হয়। আর আমাদের রিয়ন স্টার বসে আছে এখানে, সব সময় হ্যাপি থাকে, কিন্তু মন খারাপ সবার। মদিনা ছেড়ে যাবে, মন খারাপ হবে না, এটা হয়। আল্লাহ যেন আবার নসিব করে, সবার জন্য দোয়া করি, সবাই যেন আবার আসতে পারে দিদারে মোস্তফা। সবাই আসবে আবার ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে প্রত্যেকে বাঁচিয়ে রাখুক, প্রত্যেকে দোয়া করবে। তোমার সবাই খুশি তো নাকি? সবাই খুশি তো? কেউ নারাজ আছো নাকি? সব খুশি? সব খুশি তো নাকি? মন খারাপ নাকি? সব খুশি তো? সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আমাদের কোনো শিখবা গিলা নেই, আলহামদুলিল্লাহ। আমার সাথীরা কোথায় চলে গেছে খেজুর দিতে, তাদেরকে আর পাওয়া যাবে না। না না, তাদের পাওয়া যাবে না, হয় চলে গেছে। আচ্ছা, এখানে চলে গেছে, তারা খেজুর বিলিয়ে যাচ্ছে। দেখেন এ বাচ্চাকে খেজুর দিচ্ছে। হ্যাঁ দিয়ে দাও, রাখবেন না। আমাদের যদি কেউ দু একটা নিতে চায় দাও, আর দিয়ে দাও, দু একটা করে দাও, তাবারক জিনিস দাও। আমাদের হাজিদেরকে দু একটা করে দাও।
আমি দাদা মানুষকে 2 টাকা দিয়ে দেখাচ্ছি না।
নাও, একটা করে গালে দাও, বিসমিল্লাহ বলে। এটা মানে ইয়ের জন্য নিতে হবে, সুন্নত হিসাবে। কত মকসন হয়েছে না? হ্যাঁ, একটা করে নাও, একটা করে নাও। এটা নর্মাল খেজুর না কেন, খতম মকসন হয়েছে, নিতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, এনাকে দাও, এনাকে দাও, বেশি করে দাও। হ্যাঁ, সবাই একটা করে নাও, বিসমিল্লাহ বলে খাও। নীরবে যারা থাকে তাদেরকে আল্লাহ কবুল করে, নীরব। আর আমাদের আরেকজন সাথী, তিনি জমজম ভরানে ব্যস্ত আছে। এই দেখেন, এদিকে দেখেন, জমজম ভরানে ব্যস্ত আছে। এই জমজম ভরছে,
जमजम नहीं है, ये पानी है। जमजम नहीं है,
এখানে পানি ভরছে।
सादा पानी है।